নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি ভেন্ডির দুর্দান্ত একটি রেসিপি নিয়ে এসেছি। এটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে এই সবজিটা পরিবেশন করতে পারেন। চলুন দেখে নিন কিভাবে বানাই। এখানে আমি নিজের প্রয়োজন মতো ভেন্ডি নিয়েছি, আর ভেন্ডিগুলো এরকমভাবে কাটতে হবে। দেখুন, যদি খুব বড় থাকে তো তিন ভাগ করবেন, নয়তো ছোট থাকলে দু ভাগ করে কেটে নিতে হবে। ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি ভেন্ডিটা আগে। এবার কড়াই চাপিয়ে দিয়ে আমি এখানে সয়াবিন রিফাইন তেল দিয়ে নিলাম। আমি সাদা তেলেই রান্নাটা করব। তো প্রথমে ভেন্ডিগুলো দিয়ে ভেন্ডিগুলো হালকা ভেজে নেব। আঁচটা এখানে মিডিয়াম টু লোয়ের মধ্যে আছে, খুব হাই আছে ভেন্ডি ভাজবেন না, নয়তো ভেন্ডির যে কালার, সবুজ কালারটা, সেটা চেঞ্জ হয়ে যাবে। তো এভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে। আর ভেন্ডিটা এখানে এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে। তো ভেন্ডিটা আমার একটু কালার এসে গিয়েছিল, কিন্তু এর আগে আপনারা নামিয়ে নেবেন, এত কালার যেমন না আসে। তারপর আমি ওই কড়াইতে আমি আরও একটু তেল দিয়ে নিলাম, একটু তেল ছিল সেখানে দিয়ে নিলাম। এবার গোটা জিরে আর একটা এলাচ আমি এই ফোড়নে দিয়ে নিলাম। ফোড়নটার ভাজা ভাজা গন্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে দিয়ে নেব। আর এটা একটু ভাজা ভাজা করব, খুব বেশি লাল করে ভাজবো না, কিছুক্ষণ আমি ভেজে নেব। তারপর আমি ভেজে নেওয়ার পর দেখুন একটু কালার এসেছে। এই সময় এক চামচ আমি আদা রসুন পেস্ট দিয়ে নিলাম। এবার এই সব কিছু ভালোভাবে আরও কিছুক্ষণ ভেজে নেব। এখানে আমি হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, আর আমি ধনে গুঁড়ো দিলাম এক চামচ, আর জিরে গুঁড়ো হাফ চামচ আমি এখানে দিয়ে নিলাম। এই মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকবে, তার জন্য এখানে জল দিয়ে নিতে পারেন। তো প্রথমে আমি এখানে টমেটো দিয়ে নিলাম। একটা টমেটো ছোট ছোট কুচি করে দিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে পেস্টও করে দিতে পারেন। তো টমেটোটা দেওয়ার পর আমি একটু ভাজা ভাজা করব, আর একটু জল দিয়ে নেব একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। আর যেহেতু টমেটোটা কুচি করে দেওয়া আছে, তো জল দিলে টমেটোটা খুব ভালো মানে ম্যাশ হয়ে যাবে বা সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ কষিয়ে নেব এভাবে। এটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আর এবার আমি এখানে টক দই আমি ফেটিয়ে দিয়ে নিলাম। এটা মোটামুটি দু থেকে তিন চামচের মতো দিলেই হবে। আর আঁচটা লোয়ে রাখবেন, লো আছে কিছুক্ষণ কষিয়ে নেব দইয়ের সাথে। এবার স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটু হালকা জল ব্যবহার করেছিলাম, আর চিনি দিয়ে নিলাম স্বাদের ব্যালেন্সের জন্য, আর কসুরি মেথি দিয়ে নিলাম। তো সব কিছু আবারও ভালোভাবে এবার কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল বের হচ্ছে বা তেল ছাড়তে শুরু হবে।
এবার আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচের মতো দিয়ে নিলাম। আপনারা চাইলে ঝাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন, আর আপনারা যখন মশলা দিয়েছিলাম সেই সময়ও দিয়ে নিতে পারেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, আপনারা চাইলে লঙ্কাটা বেশিও দিয়ে নিতে পারেন। এবার ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি অপরদিকে, আর এখানেও একটু সাদা তেল দিয়ে আর আমি এভাবে পেঁয়াজের পেঁয়াজটা বড় বড় করে কেটে এভাবে একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি। তো এরকমভাবে হাই আছে এটা রান্না করে নেবেন। কিছুক্ষণ ভাজা ভাজা করার পর টমেটোটাও এরকমভাবে চৌকা চৌকা করে নিয়েছি, বড়োভাবে বড় বড় করে কেটে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নেব। তো আমি এখানে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভাজছি, কালারটা খুব সুন্দর আসবে। আর লবণটা দিলে তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। আর খুব বেশি এখানে সেদ্ধ করব না, মানে একটু ভাজা ভাজা করব, তারপর গ্যাস অফ করে দেব। আর দেখুন এদিকেও আমার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, তেল ছাড়তে শুরু হয়ে গিয়েছে মশলার মধ্যে। এবার আমি যে পেঁয়াজ আর টমেটো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে নেব। এটা দেখতেও সুন্দর লাগবে আর এটা স্বাদটাও চেঞ্জ হয়ে যাবে। তো একবার হলো অবশ্যই এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আমি এখানে ভেন্ডি দিয়ে নেব। ভেন্ডি দেওয়ার পর খুব বেশি সময় এখানে কষিয়ে নেওয়ার প্রয়োজন নেই, মোটামুটি দেড় থেকে দু মিনিট কষিয়ে নিলে হবে, নয়তো ভেন্ডিটা খুব নরম হয়ে যাবে, ভেঙে যাওয়ার ভয় থাকে খুব বেশি নরম হয়ে গেলে, তখন দেখতে বেশি ভালো লাগবে না। তো আমি দেখুন এভাবে কষিয়ে নিচ্ছি, আর কষানো হয়ে গেলে কিন্তু গ্যাস অফ করে দেব। আর লাস্টে একটা টিপস, এখানে গ্যাস অফ করার পর আমি এখানে অর্ধেকটা পাতি লেবু নিয়েছি আর সেটা রসটা নিংড়ে দিয়ে নেব। পাতি লেবু রস দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর এটা ভাত, রুটি, পরোটা, লুচি, পোলাও সব কিছুর সাথে এই রেসিপিটা পরিবেশন করতে পারেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.